কখনো কি ভেবে দেখেছেন অমাবস্যার রাতকে কেন অশুভ হিসেবে গণ্য করা হয়? অনেকেই হয়তো গুরুজনেদের জিজ্ঞাসাও করেছেন এই বিষয় নিয়ে, কিন্তু মনের মতো সঠিক উত্তর আপনি পান না। হিন্দু ধর্মে অমাবস্যার রাতকে অশুভ হিসাবেই বিবেচনা করা হয়, কিন্তু আসলেই কি তাই? সত্যি কি অমাবস্যার রাত অশুভ? প্রিয় দর্শক, রোজ দিনের মতো Debloker Potheর আজকের পর্বে নতুন একটা রহস্যের উন্মোচন করতে চলেছি আমরা। কারণ প্রত্যেকটা জিনিসের কারণ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই দেখতে থাকুন এই ভিডিওটি। হ্যাঁ, অমাবস্যার রাত প্রকৃতির এক গভীর রহস্যময় সময়। এই সময় চাঁদ সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায় এবং আকাশ ঢেকে যায় কালো আধারে। প্রাচীনকাল থেকেই অমাবস্যার রাতকে বিভিন্ন সংস্কৃতিতে গভীর তাৎপর্য দেওয়া হয়েছে। হিন্দু ধর্মীয় দর্শনে এই রাতকে অনেকেই অশুভ বলে মনে করেন, কিন্তু একই সাথে এটি আত্মার উৎকর্ষ সাধন এবং ভক্তির গভীরতর উপলব্ধির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। অমাবস্যার রাতের অন্ধকার বহু সংস্কৃতির মধ্যে ভয় ও অমঙ্গলের প্রতীক হয়ে উঠেছে। প্রাচীনকালে মানুষ যখন বৈজ্ঞানিক ব্যাখ্যার বাইরে প্রকৃতির ঘটনাগুলিকে রহস্যময় এবং অলৌকিক বলে মনে করত, তখন অমাবস্যার রাতকে ভৌতিক শক্তি ও অশুভ কার্যকলাপের সময় বলে ধরা হতো। বিশেষত গ্রামীণ সমাজে, যেখানে রাতের অন্ধকার মানেই অজানা বিপদের সম্ভাবনা, অমাবস্যার রাতকে ভয় দেখানো ও সতর্ক থাকার সময় বলে মনে করা হতো। হিন্দু ধর্মে অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ। এটি পিতৃতর্পণের জন্য এক গুরুত্বপূর্ণ দিন। বলা হয় এই সময় পূর্বপুরুষদের আত্মা আমাদের পৃথিবীর কাছাকাছি অবস্থান করে, তাদের সন্তুষ্ট করার জন্য তর্পণ করা হয়। তবে অমাবস্যার রাতকে অশুভ হিসেবে চিহ্নিত করার প্রধান কারণ হল এই সময়টি তমোগুণের আধিপত্য বৃদ্ধি করে। তমোগুণ মানে জড়তা, অজ্ঞানতা এবং নেতিবাচক শক্তি। তাই এই সময় নেতিবাচক চিন্তা ও কার্যকলাপের প্রবণতা বাড়তে পারে। তবে অমাবস্যার অন্ধকার যেমন ভয় সৃষ্টি করে, তেমনই তা ভক্তি ও আত্মজিজ্ঞাসার জন্য এক অনন্য সময় হতে পারে। হিন্দু শাস্ত্র অনুসারে ভগবান সর্বদা আমাদের অন্তরের আলো। যখন বাইরের আলো নিভে যায়, তখন অন্তরের আলো খুঁজে পাওয়ার জন্য একটি উপযুক্ত সময়। পাশাপাশি অমাবস্যার রাত ধ্যান এবং আরাধনার জন্য অত্যন্ত উপযোগী। এই সময় প্রকৃতির শান্ত এবং মনোযোগ নিবদ্ধ করার জন্য আদর্শ। গভীর ধ্যানের মাধ্যমে ভগবানের সঙ্গে আত্মার সংযোগ স্থাপন করা যায়। বিশেষত এই সময় তমোগুণের প্রভাব কমানোর জন্য নিরবচ্ছিন্ন ভক্তি এবং প্রার্থনা করার গুরুত্ব অপরিসীম। অমাবস্যার রাতে শিবের আরাধনা বিশেষ ফলপ্রসূ মনে করা হয়। ভগবান শিব তমোগুণের ওপর অধিকার প্রতিষ্ঠা করেন। তার চরণে আত্মসমর্পণের মাধ্যমে জীবনের সকল নেতিবাচক শক্তিকে জয় করা সম্ভব।
ভক্তরা অমাবস্যার রাতে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে এবং শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদন করেন। আবার অমাবস্যার রাত বিশেষ করে কালী পুজোর জন্য প্রসিদ্ধ। মা কালী অন্ধকারের মাঝে আলো প্রদর্শনকারী শক্তি। তিনি সমস্ত ভয়, অজ্ঞতা ও তমগুণ দূর করেন। তাই এই রাত ভক্তদের জন্য মা কালীর কৃপা লাভের বিশেষ সুযোগ। মা কালীর আরাধনার মাধ্যমে আত্মশক্তি ও সাহস বৃদ্ধি হয়। অমাবস্যার রাতকে অশুভ বলে চিহ্নিত করার কারণগুলির মধ্যে রয়েছে এর অন্ধকার ও প্রকৃতির রহস্যময় আচরণ। শাস্ত্র অনুসারে এই সময় তমগুণের প্রভাব বাড়ে। এই গুণ মানুষের মধ্যে জড়তা ও নেতিবাচক চিন্তা বাড়াতে পারে। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী অমাবস্যার রাতে নেতিবাচক শক্তি এবং অপদেবতারা সক্রিয় থাকে, তাই এই সময় ভয় বা অমঙ্গলের আশঙ্কা থাকে। অনেকেই বিশ্বাস করেন যে অন্ধকারে নেতিবাচক চিন্তা বেশি জাগ্রত হয়, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে অশান্তি এবং বিপদের কারণ হতে পারে। যদিও অমাবস্যার রাতকে অশুভ মনে করা হয়, এর গভীরে রয়েছে ইতিবাচক শক্তি। অমাবস্যার রাত আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকার যত গভীর হোক তারপরে আলো আসবেই। এটি জীবনের চক্র এবং ভগবানের লীলার এক অংশ। তাই অমাবস্যার রাতকে শুধু অশুভ হিসেবে দেখা সঠিক নয়। এটি প্রকৃতির একটি অবস্থা যা আমাদের ভগবানের কাছে আরও গভীরভাবে যেতে প্রেরণা দেয়। অন্ধকারের মধ্যেও আলো খুঁজে পাওয়া যে সম্ভব, যে প্রক্রিয়া, তা ভক্তির মধ্য দিয়েই সম্ভবপর হয়ে ওঠে। অমাবস্যার রাতে ভয় নয়, বরং ভক্তি, ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে আত্মার উৎকর্ষ সাধনই আমাদের লক্ষ্য হওয়া উচিত। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।